বিসমিল্লাহির রহিম। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় নাম্বার 2 সৃজনশীল প্রশ্ন নং 2 সমাধান করব। তো সৃজনশীল প্রশ্ন নাম্বার 2, ক নাম্বার প্রশ্ন, কোষ প্রাচীর কি? উত্তর, উদ্ভিদ কোষের চারদিকে জড় পদার্থ প্রধানত সেলুলোজ দিয়ে তৈরি যে শক্ত ও স্থিতিস্থাপক আবরণ থাকে তাকে কোষ প্রাচীর বলে। এটি কোষকে নির্দিষ্ট আকার দেয় এবং সুরক্ষা প্রদান করে। খ নাম্বার প্রশ্ন, কোষের কোন অঙ্গাণুকে শক্তির ঘর বলা হয়, ব্যাখ্যা করো। উত্তর, মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি ঘর বা পাওয়ার হাউস বলা হয়। ব্যাখ্যা, জীবের যাবতীয় বিপাকীয় কাজের জন্য প্রয়োজনীয় শক্তি মাইটোকন্ড্রিয়ার ভেতর উৎপন্ন হয়। এখানে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য জারিত হয়ে শক্তি তৈরি হয়, যা কোষের সমস্ত কাজ সচল রাখে, তাই একে শক্তির ঘর বলা হয়। গ নাম্বার, চিত্রে এম মূল হওয়া সত্ত্বেও খাদ্যবস্তু সঞ্চার করে কেন, ব্যাখ্যা করো। উত্তর, চিত্র এম হলো একটি গাজর যা একটি রূপান্তরিত প্রধান মূল। ব্যাখ্যা, গাজর একটি দ্বিবর্ষবীজী উদ্ভিদ। প্রথম বছর এটি প্রচুর খাদ্য তৈরি করে। প্রতিকূল পরিবেশ বা পরবর্তী বছরে ফুল ও ফল উৎপাদনের সুবিধার্থে এই উদ্ভিদটি তার মূলের মধ্যে অতিরিক্ত খাদ্য জমা করে রাখে। খাদ্য সঞ্চারের কারণে এই মূলটি মোটা, রসালো এবং শক্ত আকৃতির হয়। ঘ নাম্বার, চিত্র এন এ ঢাকা উদ্ভিদটি 8 থেকে 10 দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। উত্তর, চিত্র এন এ একটি উদ্ভিদকে পাত্র দিয়ে ঢেকে রাখা হয়েছে, যার ফলে সেখানে সূর্যের আলো পৌঁছাতে পারছে না। এর ফলে নিম্নলিখিত পরিবর্তনগুলো ঘটবে। সালোক সংশ্লেষণ বন্ধ হওয়া, আলো না পাওয়ায় উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে না। 2 নাম্বার, ক্লোরোফিলের বিনাশ, আলোর অভাবে ক্লোরোফিল নষ্ট হয়ে যাবে, ফলে সবুজ গাছটি ধীরে ধীরে ফ্যাকাশে বা হলুদ হয়ে যাবে, একে ইটিওলেশন বলে। 3 নাম্বার, বৃদ্ধি ব্যাহত হওয়া, সঞ্চিত খাদ্য শেষ হয়ে গেলে গাছের বৃদ্ধি পুরোপুরি থেমে যাবে। 4 নাম্বার, মৃত্যু, এভাবে 8-10 দিন বা তার বেশি সময় অন্ধকার ও বাহীন অবস্থায় থাকলে উদ্ভিদটি নিস্তেজ হয়ে মারা যাবে। এবার আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন নাম্বার 1, পেশির কাজ বর্ণনা করো। উত্তর, পেশি শরীরের হাড়কে নাড়াচাড়া করতে সাহায্য করে, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনে সহায়তা করে এবং শরীরের অভ্যন্তরীণ অঙ্গ যেমন হৃৎপিণ্ডের কাজ পরিচালনা করে। 2 নম্বর প্রশ্ন, আবরণী টিস্যুর বৈশিষ্ট্য লেখো। উত্তর, এই টিস্যু কোষগুলো একটি পাতলা ভিত্তি পর্দার ওপর সাজানো থাকে। কোষগুলোর মধ্যে আন্তঃকোষীয় ফাঁকা থাকে না বললেই চলে এবং এটি শরীরের বাইরে ও ভেতরে আবরণ তৈরি করে রক্ষা করে।
3 নাম্বার, নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো। উত্তর, নিউক্লিয়াস প্রধানত চারটি অংশ নিয়ে গঠিত। নিউক্লিয়ার মেমব্রেন আবরণী, নিউক্লিওপ্লাজম তরল অংশ, নিউক্লিওলাস ঘনবস্তু এবং ক্রোমাটিন তন্তু বংশগতির ধারক। 4 নাম্বার, প্লাস্টিডের কাজ উল্লেখ করো। উত্তর, ক্লোরোপ্লাস্ট খাদ্য তৈরি করে, ক্রোমোপ্লাস্ট ফুল ও ফলকে রঙিন করে পরাগায়নে সাহায্য করে এবং লিউকোপ্লাস্ট খাদ্য সঞ্চার করে। এরা সবাই প্লাস্টিড। 5 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য নির্ণয় করো। উত্তর, উদ্ভিদ এদের কোষ প্রাচীর আছে, ক্লোরোফিল থাকায় নিজের খাবার নিজে তৈরি করতে পারে এবং এরা সাধারণত এক জায়গায় স্থির থাকে। প্রাণী এদের কোষ প্রাচীর নেই, খাদ্যের জন্য অন্যের ওপর নির্ভরশীল এবং এরা চলাফেরা করতে পারে।